আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of Middle Bhadur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে হচ্ছে নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা ষোলো নিয়ে আলোচনা করব, যেখানে যেটি রয়েছে অনুশীলনী চারে এবং হচ্ছে চার নম্বর অঙ্কটি সমাধান করব। এটি প্রশ্নের অঙ্ক। তো চলো সমাধানটা আমরা করে নিচ্ছি। কিভাবে করছি ভালো করে তোমরা একটু বোর্ডে খেয়াল করো। দেখো এখানে বলেছে একটি গ্রামের মোট জনসংখ্যা হচ্ছে দশ হাজার পাঁচশো পঁচাশি। এক বছরে আটশো পঁচাত্তর জন শিশু জন্মগ্রহণ করলে বছর শেষে ওই গ্রামের জনসংখ্যা কত হবে? দেখো একটি গ্রামে মোট জনসংখ্যা অলরেডি আছে হচ্ছে দশ হাজার পাঁচশো পঁচাশি, এটা আছে। হ্যাঁ, এরপর দেখো এটা অলরেডি আছে। এখন এক বছরে এখানে কি বলছে, এক বছরে আটশো পঁচাত্তর জন শিশু জন্মগ্রহণ করলে এক বছরে মানে এক বছর মানে পরবর্তী বছর বা এক বছর সামনে যে এক বছরটা আছে সে এক বছরে যদি আটশো পঁচাত্তর জন শিশু জন্মগ্রহণ করে মানে যদি করে তাহলে আহ করলে বছর শেষে ওই গ্রামের জনসংখ্যা কত হবে? বছরটা শেষ হয়ে গেলে ওই গ্রামের জনসংখ্যা তাহলে কত হবে? তাহলে সেটাই আমাদেরকে বের করতে বলছে। তাহলে এটাকে যেহেতু অঙ্কটা মোট রয়েছে এবং অঙ্কটা আমাদেরকে দেখতেছি যে অঙ্কটা কি হবে, যোগ হবে, তাহলে আমরা অঙ্কটা যোগ করবো। এখন দেখো কিভাবে অঙ্কটা করছি সেটি একটু সাজাতে হবে। এখন আমাদেরকে অঙ্কটা সাজাবো। আমরা প্রথমে লিখবো একটি গ্রামের মোট জনসংখ্যা এত, এটা লিখবো। হ্যাঁ, ওকে, একটি আমরা লিখে নিচ্ছি একটি গ্রামের মোট, এই গ্রামের লিখছি, এখন মোট লিখবো জনসংখ্যা, মোট জনসংখ্যা হচ্ছে দশ হাজার পাঁচশো পঁচাশি, এটা লিখবো দশ হাজার পাঁচশো পঁচাশি জন। তাহলে একটি গ্রামের মোট জনসংখ্যা হচ্ছে দশ হাজার পাঁচশো পঁচাশি জন। এখন আমরা এটা প্রথম লাইন লিখেছি। এখন দেখো এক বছরে বলছে এক বছরে শিশু, এক বছরে শিশু জন্মগ্রহণ, এটা লিখবো এক বছরে, পরের লাইনে এক বছরে শিশু, শিশু লিখেছি, এরপরে লিখবো জন্মগ্রহণ, এক বছরে শিশু জন্মগ্রহণ কত, আটশো পঁচাত্তর জন। তাহলে এটা বরাবর লিখবো আটশো পঁচাত্তর জন। লাস্ট তিনটা সংখ্যার বরাবর এটা হবে, দশের মধ্যে যেন না আসে। ওকে, লাস্ট তিনটা সংখ্যার বরাবর। ওকে, তাহলে অঙ্কটা কি দিব, যোগ। ওকে, আমরা এখানে এটাকে দাগ দিয়ে নিব। হুম, এখন আমরা অঙ্কটা কি করবো, যোগ করবো। তো অঙ্কটা কিভাবে যোগ করছি তোমরা একটু ভালো করে বোর্ডে খেয়াল করো। এখানে দেখো পাঁচ আর পাঁচে দশ, দশের শূন্য হাতে আছে এক, সাত আর একে আট, আট আটে ষোলো, ছয় হাতে আছে এক। এখন দেখো আট পাঁচ তেরো, তিন হাতের এক যোগ করলে হবে চোদ্দ, চার হাতে আছে এক, এক একে হাতে আছে এক, এখানে দেখো শূন্য, হাতের একে শূন্য জায়গায় বসে যাবে। ওকে, এখানে যে একটা আছে সেটা এখানে বসে যাবে। ওকে, তাহলে এগারো হাজার চারশো ষাট জন।
জনের নিচে আমরা এখানে জন লিখে দিব। এখন আমরা এখানে কি লিখবো? এখানে লিখবো হচ্ছে যে ওই গ্রামের জনসংখ্যা কত হবে। তাহলে ওই গ্রামের জনসংখ্যা হবে বছর শেষে ওই গ্রামের জনসংখ্যা কত হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি বছর শেষে হবে, এটা লিখতে পারি বছর শেষে হবে, বছর শেষে হবে এত জন। উত্তর, উত্তর হচ্ছে যেটা এখানে আসছে এগারো হাজার চারশত ষাট জন। শেষ। তো এই ছিল আমাদের চার নম্বর অঙ্কের সমাধান।